ভাইজান।
আইছো?
হ, এই যে আমি এদিকে এদিকে। শরীর ভালো না আপনার?
শরীরটা ভালো আছে।
বিছনা খেতে কি করছেন এগুলা?
চোখে দেখি না, কি আর কর্ম।
একবারে সব একবারে এলোমেলো করে ফেলাইছেন। আমি সকালে গোছায় দিয়ে থুয়ে গেছি।
নয়ন কি বাসায় আইছে?
না, আসে নাই তো বাসায়।
পরে কইছিলাম কটা প্রেশারের ওষুধ আনার লাইগা।
আপনি চিন্তা করেন না, আমি কইয়ে দিছি, প্রেশারের ওষুধ আনতে কইয়ে দিছি, নিয়ে আসবে।
ও আচ্ছা ঠিক আছে। পরে তো দেখতাছি না আমি, কোন সময় আইবো? ওর একটা টেলিফোন করো।
বুঝতেছি না ভাইজান কি আসলেই চোখে দেখে না নাকি চোখে দেখে? ভঙ্গি সঙ্গীতে তো আমার কেমন যেন সন্দেহ লাগতেছে। এখন কিছু আরেকবার একটু ফলো করে দেখি তো ও কি করে।
নয়ন কই? নয়ন
ভাইজান, নয়ন তো আসে নাই। খারা, তোরে তো আজকে শিক্ষা আমি দিমু। কয়েকদিন ধরে দেখতেছি তোর মতি গতি আমার কাছে ভালো ঠেকতেছে না। দেখ তোরে আজকে কিভাবে।
কই তুমি গেছো গা নাকি? হ্যাঁ কই তুমি?
এই শয়তান বদমাইশ, তুই কানা, এই তুই কানা, তুই কানা, তুই চোখে দেখিস না?
তুমি কি করতেছো এসব? আর আমি
আমি তুই চোখে দেখলি না, তাহলে আমি এই জায়গায় তুই দেখলি কি করে? আর তুই আমার শরীরে হাত দিতিস কি জন্য?
হাতায় হাতায় ধরছে।
তুই হাতে হাতে ধরছিস। এই সত্যি করে ক, ক সত্যি করে ক, নাহলে কিন্তু তোর চোখে একবার আবার কান্না করে দিয়ে দিব। সত্যি করে ক, এই তুই চোখে দেখিস না? হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে তোরা ফলো করতেছি, ওই পাশে ছিলাম, ওই পাশে তুই তেরা তেরা ভাবে দেখছিস, ধরার চেষ্টা করছিস। ওই পাশ থেকে আমি যে পাশে আসলাম, এই কানার বাচ্চা, এই কানার বাচ্চা, ওই পাশে তুই এই পাশে কেমন দেখলি যে আমি এই জায়গায়? হ্যাঁ,
দেখো তুমি আমার কিছু কইও না।
তোরে কিছু কমো না, ল তোরে বাইরে নিয়ে সবার সামনে সর্বনাশ কথা স্বীকার কর, কর স্বীকার কর, তুই চোখে দেখিস।
না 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 না, এত বড় সর্বনাশ তুমি কইরো না। হ দে, আমি আজকে এক সপ্তাহ ধরে ভালো হয়েছি, আর ভালো হওয়ার পরে তোমার আমার চোখের সামনে দেখে আমার ভালো লাগতেছে না।
লোভ সামলাইতে পারিসনি, ছোট ভাইয়ের বউরে দেখে লোভ সামলাইতে পারিসনি। যে দেখছো যে ভাই বাসায় নাই, এই সুযোগে ভাবছে যে বউটারে একটু যাইতে ধরি। হ্যাঁ, এই বদমাইশ শয়তান, তোর লজ্জা করলে না?
তুমি আমার ক্ষমা করে দাও।
তোর কি আর ক্ষমা রে, তোর কি আর ক্ষমা?
আস্তে কথা কও, মানুষ যদি শুনে তাহলে আমার মান সম্মান।
মানুষজন শুনলে কি হবে? আমি ডাক দিব তোর ভাইরে, এক্ষুনি ফোন দিব, ফোন দিয়ে কমে এখন এসে তোর গা ধরে বাড়ি থেকে বের করে দিতে।
দেখো তুমি আমার ক্ষমা করে দাও, এত বড় সর্বনাশ করে আমার ছোট ভাইরা যদি এগুলো জানে।
তোরে ক্ষমা করা যাবে না, তুই এক্ষুনি এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে চলে যাবি, তুই আর এই বাড়িতে থাকবি না। তোর মতো শয়তানের জায়গা এই বাড়িতে না, তুই রাস্তায় থাকবি আজকের থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি গা, না নাইলে কয়ও যে তোমার ভাই গেছে গা বাড়ি ছেড়ে।
নয়ন নয়ন মারাইছে, নয়ন আইলে কি করা লাগে এটা তোর শিখিয়ে দেওয়া লাগবে না, এটা আমি ভালো করতে পারবো। শয়তান বদমাইশ, ও বলে আমার বড় ভাসুর। হ্যাঁ, ইচ্ছে করছিল আরো কয়টা দিতে, খালি দিলাম না মান সম্মানের জন্য।